আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, বই খোলা রাখলে শয়তান বই পড়ে। শুনতে মজার, কিন্তু অনেকে এটা সত্যি বলে বিলিভ করে। বাট কোয়েশ্চেন হলো, এই কথার পেছনে কি ইসলামিক কোনো ভিত্তি আছে? কোরআন বা হাদিসে কি এ ধরনের কিছু বলা হয়েছে? চলুন আজকে এ বিষয় নিয়ে পরিষ্কারভাবে আলোচনা করা যাক, without superstition, only with truth. সালামু আলাইকুম। এই কথাটা অনেকটা কুসংস্কারের মতো শোনায়, কিন্তু এর পেছনে কিছু পজিটিভ মেসেজ আছে যা আমরা ইসলামের আলোকে বুঝে নিতে পারি। কোরআনে কোথাও বলা হয়নি যে শয়তান বই পড়ে এবং কোনো হাদিসেও এই কথা নেই, অর্থাৎ বই খোলা রাখলে শয়তান পড়ে। এটি কোনো সহি হাদিস নয়, বরং এটি একটি লোককথা। তবে ইসলাম আমাদের শিক্ষা দেয় শয়তান অলসতা, অগোছালো জীবন এবং অমনোযোগিতা পছন্দ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই শয়তান পছন্দ করে অগোছালো জীবন ও ময়লা। আবু দাউদ। তাই বই খোলা রেখে ঘর এলোমেলো রাখা এসব শয়তানের স্বভাবের কাছাকাছি হতে পারে। এ কথার গভীর মানে হতে পারে বই খোলা রাখলে ধুলা জমে যায়, কেউ পৃষ্ঠা ছিঁড়ে ফেলতে পারে, অমনোযোগিতা ও অগোছালতা সৃষ্টি হয়, জ্ঞান ও শৃঙ্খলা রক্ষা হয় না। এভাবে শয়তান উপকৃত হয়, অর্থাৎ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। তো শয়তান পড়ে কথাটার মানে আসলে এই, শয়তান মানুষকে ভুল পথে নিয়ে যায় অলসতার মাধ্যমে। তাই ইসলাম চাই আমরা যেন জ্ঞান অর্জনে মনোযোগী হই, পড়া শেষ হলে বই গুছিয়ে রাখি, পরিপাটি ও পরিচ্ছন্ন থাকি, নিজের জিনিস সংরক্ষণ করি। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অর্ধেক। সহিহ মুসলিম। শয়তান বই পড়ে এটা হয়তো কুসংস্কার, কিন্তু এর পেছনে যে শৃঙ্খলার শিক্ষা সেটাকে অবহেলা করা উচিত নয়। আমাদের উচিত পড়া শেষ করে বই বন্ধ করা, জ্ঞানকে সম্মান করা, অগোছালো থেকে দূরে থাকা। কারণ যেখানে শৃঙ্খলা ও জ্ঞান থাকে সেখানে শয়তান ঠাঁই পায় না। Stay organized, stay blessed. সালামু আলাইকুম।